وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنما أموالكم وأولادكم فتنة، صدق الله العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলার শুকর, সুজুদ, যিনি আমাকে আপনাকে আজকের এই বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে আল্লাহ তাআলা নুরানি হিফজুল কোরআন ইসলামিক একাডেমি এতিমখানা মাদ্রাসায় আজকের এই মহতি প্রোগ্রামে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আসার বসার তৌফিক দিয়েছেন। সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের এই বৈঠকটা হয়তো গুনাহের বৈঠক হইতে পারত, কারণ আমরা ষোলো ডিসেম্বর মনে করি গুনাহের বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাজলিসে নিয়ে আসছেন, আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় রাখছেন, আল্লাহ তাআলা আমাকেও আপনাকেও এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত রাখছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, একটা জরুরি বিষয়ে কথা বলি। আজকে যেহেতু ষোলোই ডিসেম্বর, বাংলাদেশের এটা বিজয় দিবস বলে। আসলে আমরা মুসলমান, আমাদের কাউকে যদি বলা হয় যে গরু গোশত খাও, এ কুকুর গোশত খাও, আমরা খাবো কেন? কারণ কুকুর গোশত কি হারাম। কাউকে যদি বলা হয় শুকরের গোশত খাও, কেউ খাবে কেন? এটা তো এটা তো ইসলাম নিষেধ করছে। কে নিষেধ করছে? কাউকে যদি বলা হয় তোমার মায়ের পেটের বোনকে বিয়ে করো, করবে কেউ? কাউকে যদি বলা হয় তোমার মাকে বিয়ে করো, নাউজুবিল্লাহ, করবে কেউ? কেন করবে না? ইসলাম হারাম করছে। তো একই হারাম তো ইসলাম করছে। এই ষোলো ডিসেম্বরের নামে এই স্মৃতিসৌধে ফুল দেওয়া, এটাও তো হারাম। কথা কি বুঝেন নাই? ষোলো ডিসেম্বরের নামে এক মিনিট নীরবতা পালন করলে কি কি লাভ? মনে করেন আপনি কবরের সামনে গিয়ে এক মিনিট নীরব হয়ে বসে আছেন, দাঁড়ায় আছেন, তো কি কি লাভ হবে? আর যদি এক মিনিটে তিনবার সূরা ইখলাস পড়া হইতো, বলেন না বলেন না, এক খতম যদি কয়েকবার দুরূদ শরীফ পড়া হইতো, কথা বুঝতেছো বাবারা তোমরা আমার? আচ্ছা, মনে করেন ষোলো ডিসেম্বর উপলক্ষে রাতের বারোটা এক মিনিটে স্মৃতিসৌধে কবরে লক্ষ কোটি টাকার ফুল দিয়ে দেয়, তো এই ফুলগুলা তার কি লাভ হবে? মনে করেন ভিতরে আগুন জ্বলতেছে, উপরে ফুল দিয়ে কি লাভ হবে?
আপনি কারোর এসির নিচে বসাই দিছেন আর নিচে একটা পিতলের চেয়ারে বসাই দিছেন, এটা আগুন, উত্তপ্ত গরম। তাহলে বলেন তো এসির বাতাস তার মনে থাকবে? কেন? সে তো উত্তপ্ত চেয়ারে বসে আছে। যদি ভিতরে ফুল না হয়, যদি ভিতরে আরাম না হয়, উপরে ফুল দিয়ে কিচ্ছু হবে না। এই সংস্কৃতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল লাল সবুজের এই পতাকা, আটষট্টি হাজার গ্রাম, এটা স্বাধীন করতে গিয়ে আমাদের অনেক মুসলমান পুরুষ শহীদ হয়ে গেছে, অনেক মা বোন শহীদ হয়েছে, অনেক মায়েরা তাদের সন্তানকে হারাইছে, অনেক বোনেরা তাদের ভাইকে হারাইছে, অনেক স্ত্রীরা তাদের স্বামীকে হারাইছে, তাই না? তো যারা মারা গেলেন, দেশের জন্য মারা গেছেন, যদি ইমান ঠিক থাকে এটাও তো শহীদের মৃত্যু হবে, সুবহানাল্লাহ। আর যদি মানুষটা আসলেই প্রকৃতপক্ষে শহীদ হয়, আর যদি শহীদ হয়ে সে মারা যায়, তো আল্লাহ তো তাকে জান্নাত দিয়ে দিছে, সুবহানাল্লাহ। তো জান্নাত দিয়ে দিলে তার উপরে ফুল দিয়া, এরপরে ষোলোই ডিসেম্বর এটা বাংলাদেশের বিজয় দিবস না হিন্দুস্তানের বিজয় দিবস? তো ষোলোই ডিসেম্বর উপলক্ষে হিন্দি গান কেন বাজবে? বুঝেন নাই কথা? আর বিভিন্ন সময় তো আমরা এতক্ষণে মাইকের আওয়াজে কেয়ামত হয়ে যেত না, এবছর আল্লাহ করে শান্তি দিছে আলহামদুলিল্লাহ, তাই না? ষোলো ডিসেম্বর মানে আমরা কি মনে করি? ষোলো ডিসেম্বর মানে আমরা গরু জবে করা মনে করি, মহিষ জবে করা মনে করি, ওই দিন বন্ধ, ঘোরাঘুরি, পার্ক, এই সেই বিভিন্ন ব্যস্ততা আমরা মনে করি। আসলে ষোলোই ডিসেম্বর এটা তো বিজয় দিবস। এই বিজয় দিবসে আমাদের দেশের জন্য সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে যারা জীবন দিল, যারা আমাদের হাতে এই লাল সবুজের পতাকা দিয়ে গেল, এই পতাকাকে রক্ষা করা, এই দেশকে রক্ষা করা, এটা তো আমাদের ইমানি দায়িত্ব, তাই না? কথা বলেন, ইমানি দায়িত্ব কিনা? স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা কঠিন। সম্পদ জোড়ানো যত কঠিন, সম্পদ পাহারা দিয়ে রাখা এর চেয়ে বড়, কথা বলেন, কঠিন। একটা মহিলা মনে করেন এক ভরি দিয়ে একটা স্বর্ণের চেইন দিছে, এটা জোড়াইতে যত কষ্ট হয়েছে, এটা খোয়াইতে কি এত কষ্ট হবে? কোনো কষ্ট হবে না। এই জন্য স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। এই জন্য ষোলোই ডিসেম্বর মানে আমরা যেটা বুঝি ভাই, এই গান বাজনা, নাচ, এই সেই, আমরা এটা বুঝি। আসলে এটা না। ষোলোই ডিসেম্বর আসলে আমরা ছাত্রদেরকে আজকে কোরআন পড়ছে ছাত্ররা, এরপরে দোয়া করতেছে, আমরা দোয়া করতেছি, শহীদদের জন্য আমরা দোয়া করব, কিন্তু আমরা ফুল দিব না, দোয়া দিব। বলেন কি দিব? আমরা নাচ দিব না, গান দিব না, ডিজে পার্টির আওয়াজ দিব না, আমরা কোরআনের আওয়াজ দিব। কোনটা বেশি ভালো হবে বলেন না? মনে করেন কারো দুইটা সন্তান, একটা সন্তান বাপ মারা গেছে টেনশনে বিড়ি খাইতেছে, আর একটা সন্তান বাপ মারা গেছে কোরআন শরীফ পড়তেছে। তো লাভবান কে হইতেছে?
কথা বুঝেন নাই? তা আমরা তো এটাই শিখাই, আমাদের মাদ্রাসাগুলো তো বাচ্চাদেরকে এটাই শিখাই। আমরা মূল কথা হলো ভাই, আমাদের একদম শোয়া থেকে আবার ঘুম থেকে উঠা পর্যন্ত, ঘুমানো থেকে আবার ঘুমানো পর্যন্ত প্রতিটা কাজ ইসলাম আমাদেরকে সুন্দর চমৎকার দিক নির্দেশনা দিয়েছে। এই দিক নির্দেশনায় যদি আমরা চলি তাহলে আমাদের এটা শান্তি, এটা আমাদের জন্য আরামের বিষয়, আনন্দের বিষয়, ভালো লাগার বিষয়। কিন্তু ইসলামকে আমরা ফলো করতে চাই না, এটা হলো বড় সমস্যা। আমাদের দেশে যদি আমরা বলি যে ইসলামী রাষ্ট্র কায়েম হোক, ইসলামী খেলাফা কায়েম হোক, তখন আমাদের অনেকের মাথা ব্যথা হয়ে যায়। কেন? ইসলামী খেলাফা হইলে চোরের হাত কেটে দিবে। তো ভাই চোরের হাত কাটলে তো সমস্যা কোথায়? মনে করেন একটা চোরের যদি প্রকাশ্যে চুরি এবং প্রমাণিত হয়, তার দুই হাত যদি কেটে দেয়, মনে করেন বাইতুল মোকাররমে কেটে দেয়, কোথায়, আর সমস্ত মিডিয়াগুলো কভার করে, তাহলে ভবিষ্যতে চোরে চুরি করতে চিন্তা করবে কিনা? কথা বলেন না, কথা চিন্তা করবে না? আচ্ছা, যদি একজন ধর্ষককে একদম প্রকাশ্যে ফাঁসি দিয়ে দেয় অথবা প্রকাশ্যে তার কল্লা কেটে ফেলে, আর এটা মিডিয়া কভার করে, সবাই দেখে, তাহলে যারা ধর্ষণের চিন্তা কলিজায় আনবে এদের ভয় লাগবে না? কথা বলেন। ইসলাম কি চায়? ইসলাম মনে করে যে, মনে করেন অনেক সময় কি করতে হয়, আল্লাহ হেফাজত করুক, ক্যান্সার হওয়ার কারণে অনেকে পা কেটে ফেলতে হয় না, হাত কেটে ফেলতে হয় না? কেন? বাকি শরীরটা টিকানোর জন্য। তো ইসলামও এটা বলে যে চোরের হাত কেটে দাও পুরো সমাজকে ঠিক করার জন্য। এটা হলো মূল কথা। ইসলামী খেলাফাকে ভয় করে কারা? কোন না কোন লাইনে দুর্নীতি করে যারা, বুঝেন, কোন না কোন লাইনে দুর্নীতি করে যারা। আমাদের কথা সুন্দর, ষোলো ডিসেম্বর আসছে, তো ষোলো ডিসেম্বর তুমি ফুল দি কি লাভ হলো? তুমি অন্যের কবরে ফুল দিলা, তুমি ফজরের নামাজটা পড়ছো নি? কথা কি বুঝতেছেন নি? মনে করেন আমি অন্যের কবরে ফুল দিয়ে আসলাম, এক মিনিট নীরবতা পালন করলাম, এরপরে আমার ফজরের নামাজের খবর আসেনি? বুঝেন নাই কথাটা? এরপরে ষোলো ডিসেম্বর উপলক্ষে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান, তো সাংস্কৃতিক মানে কি? আরেকজনের বেড়ি নাইচবো, আরেক বেড়ায় দেখবো। বুঝেন নাই কথাটা? সাংস্কৃতিক মানে কি? সাংস্কৃতিক মানে কি? আরেকজনের বেড়ি নাইচবো, আরেক বেড়ায় দেখবো। এত বেহায়া, নিজের বউটারে অন্যের সামনে নাচায়। বুঝেন নাই কথাটা? তো এটা কি সাংস্কৃতিক অনুষ্ঠান হইলো? প্রতিটা কাজে তো আমাদের ইসলাম লাগবে। কি লাগবে বলেন? তা আমরা এখন যদি আমি বলি যে আজকে থেকে আপনি জোহর নামাজ পাঁচ রাকাত পড়বেন, মানবেন? কেন মানবেন না বলেন না? হ্যাঁ, তো আল্লাহ তাআলা তো এই হুকুমটাই যদি আমাদের কথাও আপনারা না মানেন ইসলামের কারণে, যখন আমরা ইসলামিক দিক নির্দেশনাগুলো বলি তাহলে আপনারা মানবেন না কেন?
বলেন, মানা দরকার না? এই জন্য খেয়াল রাখা, এই জন্য বুঝার চেষ্টা করা। বিজয় দিবস মানে এটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমাদের দেশে তো আমরা দেখছি, আমাদের দেশটাকেও ভিন্ন দেশের হাতে তুলে দেওয়ার চক্রান্ত চলতেছিল। কথা বুঝেন নাই? ভিনদেশিদের হাতে আমাদের দেশটাকে তুলে দেওয়ার কি চলতেছিল? চক্রান্ত চলতেছিল। মনে রাখতে হবে, আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে নব্বই পার্সেন্ট এই মুসলমানের দেশে আমাদের দেশকে ভালোবাসা এটা আমাদের দরকারি বিষয়। ইসলাম মতে চলা, বলা, করা, বুঝা এটা আমাদের দরকারি বিষয়। এই বিষয়গুলো আমরা চিন্তা করে বলার চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলেন তাহলে ষোলো ডিসেম্বর মানে কি? ষোলো ডিসেম্বর বিজয় দিবস। বলেন কি? হ্যাঁ। এখন আমরা যখন বিজয় দিবস পালন করি অনেকের কাছে ভালো লাগে না। কি লেগে? মানুষ তো মনে করে বিজয় দিবস মানে গান বাজনা, বিজয় দিবস মানে বেডি আসি নাচবো, বেড়া গান গাইবো, তাই না? ডেক সেট বাজবো, ডিজে সেট বাজবো, এরপরে পুরো এলাকার মানুষের খবর করে ফেলবো, তাইলে না ষোলো ডিসেম্বর। কিন্তু গোপনে কোরআন শরীফ পড়লে এটা ষোলো ডিসেম্বর মনে হয় না। একটু মনে মনে দোয়া করলে ষোলো ডিসেম্বর, ছাত্রদেরকে নিয়ে দোয়া দুরূদ পড়লে এটা ষোলো ডিসেম্বর।
হয় না, হয় না।
আচ্ছা বলেন তো, যারা মারা গেছে এদের ফুল বেশি দরকার না দোয়া বেশি দরকার?
দোয়া, দোয়া,
বলেন, এদের গানের বাড়ি বেশি দরকার না কোরআনের আওয়াজ বেশি দরকার?
কোরআনে।
হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যদি মারা যায়, একটা সাগরের ভিতরে স্টিমার আর লঞ্চ থেকে একটা মানুষ সাগরের মাঝখানে পড়ে গেলে যে পরিমাণ অসহায়, একটা মানুষ মারা গেলে সেই পরিমাণ অসহায়। সে সন্তানদেরকে ডাক দিয়া বলে, আমার সন্তানেরা ব্যাংক ভরা টাকা রাখি এসছি, গোলা ভরা ধান রাখি এসছি, পুকুর ভরা মাছ রাখি এসছি, জমি ভরা ফসল রাখি এসছি, আজকে আমি অসহায়, আমার জন্য নেকি, কথা বলেন, নেকি পাঠাও। তো যারা মারা গেছে, যদিও শহীদ আমার পরিবারে কেউ হয় নাই ষোলো ডিসেম্বরে, বা আপনার পরিবারে কেউ হয় নাই, কিন্তু এরাও তো আমাদের ভাই, বলেন, এরা আমাদের। আবার শহীদ নামটার উপরে অনেক বেবিচার চলে, অবিচার চলে। কেমন? অনেকে একজন হিন্দু মারা গেছে, হিন্দু কি শহীদ হবে? শহীদ এটা কি অন্য ধর্মের ভাষা না মুসলমানের ভাষা? কথা বলেন। তাহলে শহীদ হওয়ার জন্য তো ঈমান লাগবে। বলেন কি লাগবে? বলেন কি লাগবে? আমাদের এক ওস্তাদ একটা গল্প শুনাইছিল, সোনা কাটা শহীদ। এক বেটার নাম বলে সোনা মিয়া। কি নাম? কথা বলেন না, সোনা মিয়া। এর নাম সোনা মিয়া, সোনা মিয়া, সবাই সোনা মিয়া কয়। একে শুনতেও খারাপ লাগে, যে সে তারে সেতায় খারাপ লাগে। তো সে আবার ইউনিয়ন পরিষদে গেছে, গিয়া তার নামটা চেঞ্জ করতেছে। তো নাম কি রাখবে? সোনা শব্দটা কাইটা শহীদ লিখবে। কি লিখবে? কথা বলেন, শহীদ। এখন ওই সোনা মিয়ার নাম শহীদ মিয়া হয়ে গেছে। কি হয়ে গেছে? এখন মানুষ তো চিনে না, এর শহীদ মিয়া এটা কে, শহীদ মিয়া এটা কে? তখন মানুষ আলোচনা করতেছে এটা সোনা কাটা শহীদ, মানে সোনা নামটা কাইটা শহীদ রাখছে। কথা কি বুঝে আসছে? এখন আমাদের দেশে অনেক শহীদ সোনা কাটা মার্কা শহীদ। তার মানে কি, হিন্দু হইলেও শহীদ, ইসলামের জন্য মরে না হেও শহীদ, ডাকাতি করতে মারা গেছে। কথা বলেন, ডাকাতি করতে সেও কি, ওরে বাপরে বাপ, মানে শহীদের উপরে সাংঘাতিক নির্যাতন চলতেছে।
শহীদের জন্য কিছু শর্ত তো আছে, তাই না? কথা কি বুঝাইতে পারতেছি? তো যে কাউকে শহীদ করলে হইব? বলেন, আমাদের এক বন্ধু আছে, নাম হলো তার নুরুন নবী। কি নাম? তো তার নামের পিছনে সে লেখে নুরুন নবী নামাজি। কি লেখে? কথা বলেন, নুরুন নবী একেবারে টাইট ফিট। তার ব্যানারও সে লেখে, তার আইডি কার্ড, তার ভিজিটিং কার্ডও লেখা আছে মোহাম্মদ নুরুন নবী নামাজি। তো আমরা মাঝে মাঝে তারা জিজ্ঞেস করতাম, ভাই এই নামাজি, ওর সাথে আমার এলাকায় দেখতে খুব সম্পর্ক, এখনো কথা হয় মাঝে মাঝে, ভাই নামাজি লেখেন কেন? কয় মানুষ একবার হজ করিয়া শিয়া, কয়বার হজ করে? আলহাজ লেখে, হাজি সাহেব লেখে, এই লেখে সেই লেখে। হাজি সাহেব না লিখলে অনেক সময় মাহফিল বন্ধ করে দেয়। কথা বলেন না? একবার হজ করে যদি সে হাজি সাহেব লেখে, তাহলে তো আমি ডেলি পাঁচবার নামাজ পড়ি। কয়বার? ফজর, জোহর, আসর, মাগরিব। হজ ফরজ জীবনে একবার, নামাজ ফরজ দৈনিক কয়বার? তো আমি, ও যদি হাজি সাহেব লিখতে পারে নামের আগে, তো আমি নামাজি হইয়া নামা নামের শেষে নামাজি লিখলে সমস্যা কি? কথা কিন্তু তার সাংঘাতিক যুক্তি আছে। বলেন সাংঘাতিক কি আছে? সে মাঝে মাঝে মজা করতে, একবার থানায় ফোন দিয়ে বলতেছে অমুক হোটেলে ডাইল বিক্রি হইতেছে। ডাইল, ডাইল মানে অনেকে তো মদ মনে করে, তাই না? তো দোকানে পুলিশ এসছে, আসি দেখে যে আসলে কিচ্ছু নাই। ওরে আবার ফোন দিছে, কয় দেখেন নাই ভাতের সাথে যে ডাইল খেয়ে ওই ডাইল বিক্রি হইতেছে, দেখেন নাই? বুঝেন নাই কথাটা? তো এই জন্য শহীদ কারা এটাও খেয়াল রাখতে হবে আমাদেরকে, শহীদের সংজ্ঞা জানতে হবে। কথা বুঝে আসছে? আর একটা কথা মনে রাখবেন, যে কেউ আমাকে আপনাকে যে কোনো কথা বলবে, তো আমি এটি ইসলামের সাথে ইসলামের দাঁড়িপাল্লায় মেপে নিব ইনশাআল্লাহ। বলেন, ফুল দিব কবরে, কি ফুল দিব না দোয়া দিব, এটা ইসলামের দাঁড়িপাল্লা আমাকে মাপতে হবে। ইসলামের দাঁড়িপাল্লা আমাকে কি করতে হবে বলেন? মাপতে হবে। যদি আমার এই ফুল দেওয়াটা ইসলাম সাপোর্ট করে আমি দিব, না হলে দিব না। কথা কি বুঝে আসছে? এই গান গাওয়াটা যদি ইসলাম সাপোর্ট করে তাহলে আমি গাইবো, না হলে গাইবো না। মনে করেন আমাদের একটা ছাত্র গজল গাইলো না, কথা বলেন, এই গজল গাইলে কবরের কথা মনে পড়ে না, বাজনা নাই, কিচ্ছু নাই, সব তো চলতেছে। তো এই জন্য ভাই ষোলোই ডিসেম্বর আসলে অনেকে দেখেন, ষোলো ডিসেম্বর অন্য অন্য দিনের তুলনায় গুনাহ বেশি হয় না কম হয়? কথা বলেন। তো ষোলো ডিসেম্বর কি গুনাহ করার জন্য আসছে না নেকি করার জন্য আসলো? ষোলো ডিসেম্বর তো আমাদের বিজয় দিবস। বলেন কি দিবস? বিজয় দিবস। মানুষ মানুষ আনন্দের সময় মানুষ আল্লাহ বিমুখ হয়ে যায়। দেখবেন মানুষ সবচেয়ে আমাদের সামাজিকভাবে সবচেয়ে আনন্দের অনুষ্ঠান হলো বিয়ে। বলেন, এই অনুষ্ঠানে সবচেয়ে বেশি গুনাহ হয়। বলেন সবচেয়ে কি হয় বেশি? আল্লামা তাকি উসমানীর কিতাবে একটা ঘটনা লেখা আছে যে এক মেয়ের বিয়ের দিন বিয়ে হয়েছে, স্বামী যখন স্ত্রীর রুমে গেছে, দরজা টোকা দিছে, স্ত্রী দরজা খোলে না। কি গো আমি না তোমার স্বামী? কয় না আমাদের তো বিয়ে হয় নাই। তার মানে বিয়ের দিন অন্য অন্য প্রোগ্রামে এত ব্যস্ত ছিল, ওই যে হুজুর দিয়ে যে বিয়ে পড়াই তুমি এটাই ভুলে গেছে। কথা কি বুঝে আসছে? এই জন্য আমি মাঝে মাঝে বলি, বিয়ের দিন এরকম ভবিষ্যতে আসবে, মেয়েরে গাড়িতে উঠে দেওয়ার পরে মনে পড়বে যে বিয়ে পড়ায় নাই।
তো টাইনা নামাইয়া বিয়ে ফরাই আবার গাড়িতে উঠাইব। কথা কি বুঝাইতে পারতেছি? আসল কথা হলো ইসলাম সবচেয়ে সহজ। ইসলামে বিয়েটা শর্ত সাপেক্ষে ফরজ করছে, কারোর জন্য হারামও। তো ওইটার জন্য গায়ে হলুদ, ড্যান্সার, বাজনা, এরপরে এক কালারের পাঞ্জাবি, এক কালারের শাড়ি, গায়ে মরিচ হলুদ, আইরে কত রকমের কত কি। অথচ বিয়ে হলো দুই শব্দের, বিয়ের কত সহজ, দুইজন সাক্ষী থাকবে, মেয়েটা রাজি থাকবে, ছেলেটা কবুল বলবে, মোহর নির্ধারণ হবে, এই চারটে কাজ হলে বিয়ে হয়ে যায়। কথা কি বুঝাইতে পারছি? এই জন্য সহজ। আর আমাদের সমাজে আরো একটা, এই কথা বলিও না, আরো একটা কুরুস কুফ মানে কুফতা আছে, এটা আমি আপনাদেরকে সতর্ক করি, যেহেতু আমরাও তো সন্তানের মালিক, তাই না? অনেক সময় ফর্দ করে রাখে, করে না? এঙ্গেজমেন্ট কয় এটারে, এঙ্গেজমেন্ট ইংরেজি আমরাও বুঝি আলহামদুলিল্লাহ, এঙ্গেজমেন্ট কয়। আরেকটা কয় কামিন করে রেখেছে, কাবিন, কাবিন। এগুলা সবগুলা যদি বিয়ে না ফরায়, সবগুলো ইসলাম বিরোধী কথা। মনে করেন একটা মেয়েকে যদি এঙ্গেজমেন্ট করে, তাহলে ছেলে মেয়ে কথা বলে না, ওরা তো সব তাহাজ্জুদের কথা কয়, তাই না? চেষ্টা তো উঠছো কিনা, কি ঠান্ডা পানি দিয়ে উজু করলা না গরম পানি দিয়ে করলা, এরকম কথাই তো কয়, তাই না? বলেন না? না স্বামী স্ত্রী যা কয় সাপ কয়, বিষয়টা তো এরকমই। আচ্ছা, এরপরে কাবিন করে রাখে, বিয়ে কখন? এখন কাবিন করে রাখছি, কি লেগে আটকাইছে? কাবিন মানে কি বলেন? কাবিন মানে কি? আটকাই রাখছে। তো এরা কথা বলুক, এরা একটু একটু একে অপরকে বুঝুক না, আন্ডারস্ট্যান্ডিং হোক, একটা সাংঘাতিক ইংরেজি শব্দ, কি হোক, আন্ডারস্ট্যান্ডিং হোক, ওরা ওরা বুঝুক, ওরা ওরা জানুক, চিনুক। ওমা কয়দিন পরে ওমা খুশির খবর কি নাই না নাতি ফুতি হবে, আন্ডারস্ট্যান্ডিং। বিয়ে হয়েছে নি? আমি সমাজের বাস্তবতা বলতেছি না, কথা বলেন। অথচ দরকার ছিল এদের ভিতরে বিয়ে পড়াই দেওয়া। হ্যাঁ, তোমরা কথা বলো, তোমরা চলো স্বামী স্ত্রী হিসাবে, হালাল হয়ে গেল সম্পর্ক। আমাদের অনেক অভিভাবক দিনদার পরিবার, দিনদার, মাঝে মাঝে আমাদেরকে মাসালা জিজ্ঞাসা করে। এক ভাই ওই দিন ফোন করে আমাকে মেসেজ করে কান্না করতেছে যে হুজুর আমি বললাম যে এই যে আপনারা ফর্দ করলেন, কাবিন করালেন, তো বিয়েটা করাই দিলে সমস্যা কি? ওই ফোলাটা কত বড় বেহায়া, ছেলেটারে বলতেছে, ছেলেটা বেহায়া, বিয়ের কথা বলতেছে। এরা যে গুনাহের দরজা খুলে দিছে এরা বেহায়া না, কথা বুঝছেন না? এই যে অভিভাবক, দুই পরিবারের অভিভাবক মিলে যে গুনাহের দরজা খুলে দিছে, এরা কি না? আমার কথা কি বুঝছেন? বেহায়া না। ছেলে যে গুনাহের দরজা বন্ধ করার কথা বলে নেকির দরজা খোলার চেষ্টা করতেছে, এটা বলে বেহায়া। এটা বলে কি সমাজ? বুঝেন নাই কথা? আগে মশার কয়েল জ্বালাইলে মশা থাকতো না, এখন মশায় কয়েলের উপরে আসি ধোঁয়া খায়, যোগ পাল্টে গেছে।
কথা বুঝেন না বিষয়টা? এখন অবস্থা এরকম হয়েছে, মানে ছেলে বললো কেন যে কাবিন করে রাখলেন কা, বিয়ে ফরাই দেন, তাহলে আমরা আমরা কথা বলবো, ঘোরাফেরা করবো, এটা না সঠিক বিষয়, তাই না? কিন্তু আমরা ইসলামকে অ্যালাউ করি না। ইসলাম কি? ইসলামের আমরা মসজিদে রাখি দিছি, ইসলামকে আমরা মাদ্রাসায় রাখি দিছি, ইসলামকে আমরা বোরকার ভিতর রাখি দিছি, ইসলামকে আমরা। ওই দিন এক ভাই একটা কথা লিখছে খুব সাংঘাতিক, যে আমি বউ পাইছি, হাত মুজাও পাইছি, পা মুজাও পাইছি, বোরকাও পাইছি, কিন্তু দিনদারি পাইনি। এমনি শুধু হাত মোজা পা মোজা বোরকায় বোর দিনদারি বিষয়টা এরকম না। কথা কি বুঝে আসছে? শুধু টুপি পাঞ্জাবি এটাই দিনদারি বিষয়টা এরকম না। অনেক মানুষ আছে শার্ট প্যান্ট পরে, অনেক মানুষ আছে ওইরকম ভাবে লেবাসে দিনদার না, কিন্তু এটা তাহাজ্জুদ মিস করে না, আছে না? কথা বলেন না। তা আমাদের মন মানসিকতা কেন এমন হয়ে গেছে আমার বুঝে আসে না। ষোলো ডিসেম্বর আসলেই যে ফুল দিতে হবে, ষোলো ডিসেম্বর আসলেই যে গান বাজনা করতে হবে, ষোলো ডিসেম্বর আসলেই যে নীরবভাবে দাঁড়াই থাকতে হবে, ষোলো ডিসেম্বর আসলেই যে শহীদ মিনারে ফুলের স্তূপ ফালাই দিতে হবে, এটা ইসলাম বলে না। এটা ইসলাম কি? কথা বলেন, এটা ইসলাম? কথা বলেন, এটা ইসলাম? এখন প্রশ্ন যে এরা মনে হয় দেশকে ভালোবাসেন। আপনি দেখেন এই যে জুলাইতে বিপ্লব হইল না, বলেন জুলাই বিপ্লব হইল না? এই বিপ্লবে যতজন শহীদ হয়েছে তার ভিতরে একশো একশো এর উপরে মানুষের ছাত্র শিক্ষক। আমার কথা কি বুঝে আসছে? তো দেশের ভালোবাসা না থাকলে এরা শহীদ হইল কেমনে? আপনি দেখেন বাংলাদেশের ইতিহাসে যতগুলা বিষয়ে বাংলাদেশের উপরে কোনো না কোনো লাইনে আক্রমণ আসে, সবার আগে মাদ্রাসা ওয়ালা কথা বলে, ছাত্র কথা বলে, ঠিক না? এই জন্য আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। বলেন তাহলে ষোলো ডিসেম্বর আমরা দোয়া দিব, বলেন কোরআন পড়বো, বলেন ইনশাআল্লাহ। শহীদদের জন্য দোয়া করব। আমরা দোয়া করব আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যেন কি হয়, সংরক্ষিত থাকে। আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যেন কি থাকে, বিপদ মুক্ত। আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যেন বিনদেশি কুনজর থেকে, বিনদেশি শত্রু থেকে আল্লাহ হেফাজত করেন। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।